আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ক্লাসের বিষয়। তো এবং আপনারা একটা আংটি দেখছেন ইউটিউবের ভিতরে, মানে থাম্বনেলের ভিতরে একটা আংটি দেখাইছি, এটা নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে একটা আয়াতুল কুরসির আংটি, ঠিক আছে? তো আপনারা আমার ডিসক্রিপশন বক্সে সাহেবে মুদাব্বির প্লাস আমলে হাজিরাত, ঠিক আছে, এই দুইটা ক্লাস অলরেডি আমি নিয়েছি এই 3-4 দিন আগে। দুইটা রেকর্ড ভিডিও আছে এবং এই ক্লাসগুলো যারা করছে তাদেরকে এই আয়াতুল কুরসির আংটিটা সবাই ফ্রিতে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো ক্লাসের হাদিয়া থেকে শুরু করে কি কি শিখতে পারবেন, কি আসে বিষয়, সব কিছু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এখন অনেক মানুষ আমার মেসেজ দিছে আমার গ্রুপ থেকে যে ভাই শুধু আংটিটা আমাকে দেওয়া যায় না, আমি ক্লাস করব না, শুধু আমার আংটি। তো বলছি যে অবশ্যই দেওয়া যাবে। তো আপনারা যদি শুধু আংটিটা সংগ্রহ করতে চান এর জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং আংটিটার হাদিয়া হচ্ছে কুরিয়ার সার্ভিস খরচ সহ 1050 টাকা। এটা হার্ড প্লাস্টিকের ভিতরে, উপরে হলো একটা পাথর সাদা, এটা ভালো কার্যকারিতা আছে, ভালো পাথর, নিচে আরবিতে ক্যালিগ্রাফি করা, এটা কিন্তু খোদাই করা না। এই হইল বিষয়বস্তু। এবং ক্লাসের বিষয় কি কি আছে আমি একবার পড়ে শোনাচ্ছি, তারপর আপনারা পড়ে নিয়েন। যেমন কি 1 নাম্বার হাজিরা দেখার খাস আমল মুয়াক্কিলের মাধ্যমে, হ্যাঁ। 2 হাজিরা দেখার খাস আমল জিনের মাধ্যমে, হাজিরা দেখার খাস আমল হামজাতের মাধ্যমে, হাজিরা দেখার খাস আমল রুহের মাধ্যমে, হাজিরা দেখার খাস আমল মোরাকাবার মাধ্যমে, হাজিরা দেখার খাস আমল আতরের মাধ্যমে, হাজিরা দেখার খাস আমল রোগীর ছবির মাধ্যমে। 9 নাম্বার হাজিরা দেখার খাস আমল স্বপ্নের মাধ্যমে। 10 নাম্বার হাজিরা দেখার খাস আমল মানে গুপ্ত, এটা ক্লাসে বলছি। আর আরেকটা বিষয় কি, মোট 20টা বিষয় আলোচনা হয়েছে এখানে। মহাশক্তিশালী শরীর বন্ধন তাবিজ, আধ্যাত্মিক হিসার, যে রুগী তাবিজ পড়তে পারবে না তার জন্য প্রযোজ্য, যে কোনো তাবিজ নষ্ট করা সরাসরি। 4 দূর থেকে যে কোনো মানুষের শরীরে তাবিজ নষ্ট করা। 5 হযরত খিজির আলাইহিস সালামের সাধনা। 6 কালো জাদুকর ও তান্ত্রিককে শায়েস্তা করার সাধনা। 7 দূর থেকে রোগীর গা বন্ধন সাধনা। 8 নাম্বার হচ্ছে যৌন সঙ্গম করতে, যাদের যৌন সঙ্গম করতে অক্ষম ওই জাদু নষ্ট করা। 9 নাম্বার রুহানি শক্তি বৃদ্ধির দরবেশি আমল। 10 নাম্বার আধ্যাত্মিক টুপি তৈরি করার নিয়ম, এই টুপি তৈরি করে পরিধান করলে মানুষ সহ পৃথিবীর সমস্ত নেককার ও মুমিন জিন্নাত তার উপর তাসকির হয়ে যাবে। টুপির রং কালো বা সবুজ হতে হবে। 10 নাম্বার আয়াতুল কুরসির আংটির আধ্যাত্মিক কার্যকারিতা ও অ্যারাবিক ক্যালিগ্রাফি, এই আর কি।
তো সম্পূর্ণভাবে আমি এখানে বইলাও দিলাম, প্লাস আপনাদের লেখা আছে। তো এখন যদি কেউ ক্লাস করতে চান তো এটা আপনাদের রেকর্ড ক্লাস করতে পারবেন এবং আপনাদের ঠিকানা ইনশাল্লাহ যারা ক্লাস করবো এদেরকে ফ্রি আংটিটা পৌঁছায় দেওয়া হবে, সমস্যা নেই। আর যারা এইভাবে আংটিটা নিতে চান তারাও ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। তো এই নিয়ে আজকে আলোচনা। এবং এখন থেকে আমি যতগুলা ভিডিও এখানে আপলোড করব এবং আপনারা দেখবেন প্রত্যেকটা ভিডিওর আলোচনা হবে সংক্ষেপ, এরপরে কোরআন থেকে আলোচনা হবে। তো এখন তো আমার 4 মিনিট শুনলেন, এখন আর 4 মিনিট অল্প কিছু সময় কোরআনের আলোচনা শোনেন। কোরআন শরীফ আমাদের জীবন ব্যবস্থা, তো কোরআন শরীফ আমাদের জানতে হবে, প্লাস আমাদের মানতে হবে। তো আপনারা সকলে এর আগের বার আমার কোরআনের একটা আলোচনা শুনছেন, তো ওই জায়গায় আমি ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে যে কোরআনে পাকের ভিতরে আলোচনা আসছে এবং তারা যে চির সত্যবাদী বলছে এ বিষয়ে খুব নিখুঁতভাবে আপনাদেরকে বুঝাইছি। তারপরে কিছু মানুষ বলতাছে যে সূরা আম্বিয়ার 21 নম্বর আয়াত, এরপরে হচ্ছে সূরা সফফাতের 37 নম্বর আয়াত, ওইখানে এরকম কিছু ঘটনা আছে। তা আমি বললাম দেখেন, কোরআন শরীফ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের রক্ষণাবেক্ষণ করবে নিজে, আমাদের কোরআন শরীফ বুঝতে হবে। সূরা নমলের 75 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, সাত জমিন সাত আসমানের ভিতরে এমন কোনো ভেদ নাই, এমন কোনো ভেদ নাই যা এই কোরআনের ভিতরে আমি দেই নাই। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু কোরআনে পাকের ভিতরে দিয়েছে, সমস্ত ভেদ রহস্য, সমস্ত গোপন রহস্য আল্লাহ পাকে কোরআনের ভিতরে দিয়েছে। কথা বোঝা গেছে? তো এই কোরআন শরীফের সংরক্ষণ করার দায়িত্ব কিন্তু আল্লাহ পাকের। কিন্তু যারা অনুবাদ করছে, ঠিক আছে, যারা অনুবাদ করছে এক একজন এক একের মতো অনুবাদ করে গেছে। আরবি আছে ঠিকই, কিন্তু বাংলা ভাষা অনেক উল্টাপাল্টা অনুবাদ। তো চলেন আমি কিছু আলোচনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ওয়াকিয়ার 77, 78, 79 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতাছে, সূরা ওয়াকিয়ার আয়াতগুলো ছোট ছোট দেখবেন আপনারা। এই মহামানিত কোরআন যা সুরক্ষিত আছে কিতাবের ভিতরে এবং পবিত্র গণ ছাড়া কোরআন শরীফ কেউ স্পর্শ করতে পারে না, পবিত্র ছাড়া কোরআন শরীফ কেউ স্পর্শ করতে পারে না। কারণ হুজুররা মুতাহারুন এই পবিত্র লেখছে কি, এটা হলো অজু করা, ঠিক আছে, অজু করা, অজু করা ছাড়া এটা কেউ ধরতে পারবো না। আবার কেউ কি লেখছে যে অন্য ধর্মের মানুষ কোরআন শরীফ ধরতে পারবো না, সব ধর্মের মানুষই কিন্তু কোরআন শরীফ ধরে, অজু ছাড়াও কিন্তু মানুষ কোরআন শরীফ ধরে। এটা হলো একটা আদবের খেলাফ, কিন্তু আল্লাহ পাক কোরআনে বলছে যে ধরতেই পারবো না। এর রহস্য কি? আসলে এটা হলো কোন কোরআন আগে বুঝতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা বাংলাদেশের জনপ্রিয় বক্তা মিজানুর রহমান আজহারী সাহেবের একটা কথার লিঙ্ক আমি এখানে দিয়ে দিচ্ছি। সে বলতাস, কি বলতাস, যখন কোরআনের আয়াত নাজিল হইতো তখন নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ দিয়ে ফেনা বের করে ফেলাইতো বলে। কথা সত্য, মানে এটা দ্বারা বুঝাইছে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি অনেক মুখস্থ করত দ্রুত মনে রাখার জন্য, এবং সে কোরআনের আয়াতে বলে দিচ্ছে না, এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির অন্তরের ভিতরে, কলবের ভিতরে কোরআনে পাক দিয়া দিচ্ছে, কাগজ কলমের ভিতরে দেয় নাই, লিখিত অবস্থায় দেয় নাই। কথা বুঝতে হবে, এটা হলো কোন কোরআন? দিল কোরআন, অন্তরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেট করে দিচ্ছে। সুবহানাল্লাহ। কারণ আমাদের অন্তরের ভিতরে কি আমরা কোরআন সেট করতে পারছি? আমরা তো পড়তাছি। এবং এর জন্য কোরআনে পাকের ভিতরে বলে যে পবিত্রগণ ছাড়া ওটা কেউ স্পর্শ করতে পারে না। যার দিল কোরআন, কলবের ভিতর কোরআন শুধু আমরা পড়তাছি পড়তাছি, কিন্তু কোরআন শুধু আমরা মানতাছি না। হাফেজ, কোরআনে হাফেজ কোরআন বিরোধী কাজ করে। কথা বুঝতে হইব, কোরআন আমাদের মানতে হবে। কোরআন যদি আমরা না মানি তাহলে কি আমাদের বিপদ। কোরআন থেকে আমাদের জীবনের সমস্ত সমস্যার সমাধান আমাদের খুঁজতে হবে। তো এখন আমরা কোরআন শরীফ পড়তাছি, অনেক আলেম আছে আলহামদুলিল্লাহ, এরা কোরআন শরীফ পড়ে এবং মানেও। এবং দিল কোরআন দ্বারা কি বুঝাইছে আমি বলি, আমি আমার জীবনে অনেক মানুষ দ্বারা, আমি একটা অভিজ্ঞতা বলছি, অনেক মানুষের সাথে দেখা করছি। তো 2015 সালে যখন আমি তবলিগে যাই, তো মাদ্রাসার দুইটা ছাত্র, একজন হলো হাফেজ আর একজন সে হাফেজ হইতে পারেনি, এরাও গেছে। তখন আমি ক্লাস 8-এ পড়ি, এদের কাছে ছিল 100 টাকা। এর মুহতামিম দিছে 100 টাকা, যে যাও তোমরা যাও, আল্লাহ তোমাকে রিজিকের ব্যবস্থা করবো। তারপরে আরো যারা সাথী বাইরা ছিল 950 টাকার মতো উঠাই দিয়েছে, দুইজন এমনি দিছে, এরা চায়নি। তো লাস্ট দিন আমাদের ওই এলাকার থেকে আমরা তবলিগের কাজ করে চলে আসছি, ঠিক আছে। এখন তো ব্যস্ততার কারণে তবলিগে যাওয়া হয় না আমার। তো ওই যে হাফেজটার আমি জড়াইয়া ধরলাম, সেও আমার জড়াইয়া ধরছে। আমার এই জায়গার থেকে গরম, কি গরমের এই জায়গা তখন মসজিদে এসিও ছিল না, এই জায়গার থেকে এই পর্যন্ত পুরো ঠান্ডা হয়ে গেল। ছেলেটার চেহারা ফর্সা জলজল করে। এখন আল্লাহ জানে আল্লাহর বান্দা কোথায় আছে। এইটা হইলো দিল কোরআন। কোরআনের সাথে যদি কেউ সংস্পর্শ হয় তাহলে তার নূর পায়, ফয়েজ পায়।
যে হাফেজ, আপনারা যে খোঁজেন যে কোন হাফেজ, যদি আপনারা কোন হাফেজ দেখেন এদেরকে জড়াইয়া ধরবেন। যদি আপনার ভিতরটা ঠান্ডা হয়ে যায়, শান্তি হয়ে যায়, তার মানে কি সে কোরআন শরীফ মুখস্থ করছে, ওই নবী মোহাম্মদ মুস্তাফার মতো তার কলবে ধারণ করছে, প্লাস সে আমলও করে। আর যার জড়ায় ধরলে, যে হাফেজ জড়ায় ধরলে আপনার ঠান্ডা হয় না, গরম হয় না, কিছুই লাগে না, ঠান্ডা হবে, শীতলতা অনুভব হয় না, তার মানে সে কোরআন মুখস্থ করছে নামে, সে কামে করতে পারে নাই। সে হুজুরের বেতের ভয়ে কোরআনে পাক পড়ছে, কিন্তু মন থেকে পড়ে নাই। কথা বোঝা গেছে? তো আপনারা কোরআনের সাথে থাকবেন এবং আপনাদেরকে আমি কোরআন থেকে ইনশাল্লাহ খুব সুন্দরভাবে, হ্যাঁ, সঠিক ব্যাখ্যা ইনশাল্লাহ আপনাদেরকে বলব। তো সকলের জন্য আমার দোয়া, সবাই ভালো থাকেন। এই যে বলছেন এখন পবিত্র কোরআন কি, কেউ এটা স্পর্শ করতে পারে না পবিত্র ছাড়া। যে পবিত্র এর মনের ভিতরে সে কোরআন ধারণ করে ফেলাইছে। এমন হাজার হাজার পবিত্র কোরআনে হাফেজ, এদেরকে আমার ভক্তি ও সালাম। আর যারা এখনো কোরআনে হাফেজ হয়েছেন, এখনো আমল করেন না, আপনারা বাবা আমল করেন। আপনাদেরকে আমি ছোট করতেছি না, আপনারা আমল করে আপনার জীবনটা সাজান, কোরআন মাফিক চলেন। তো সবার জন্য আমার দোয়া, সবার জন্য আমার শুভকামনা। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাই ভালো রাখুক। আর আপনারা ক্লাস করলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।